আজকে করলাম ভেটকি মাছের সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এই রেসিপিটা অবশ্যই শীত চলে যাওয়ার আগে আগে একবার ট্রাই করুন। বাড়িতে যদি ভেটকি মাছ কিংবা যে কোনো মাছ থেকে থাকে অবশ্যই এই গ্রিন ভেটকি একবার ট্রাই করে দেখুন, দুর্দান্ত হয়েছে।
বন্ধুরা, চাষ করতে গিয়েছিলাম, তাই দেখলাম দাদারা মাছ ধরছে। ওখান থেকে এই ভেটকি মাছটা 1.5 কিলো ভেটকি মাছটা কিনে নিয়ে এসছে। এখন এটা রেসিপি হবে, রেসিপি হলে আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, বড়দা যে ভেটকি মাছটা নিয়ে এসছে, ভেটকি মাছ দিয়ে শীতের ধনিয়া পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি করব। সাথে আছে বেগুন আলু পেঁয়াজকলি দিয়ে আর একটা নতুন ধরনের রেসিপি। আর আমি এই বাগানের কাজের জন্য ঠিকঠাক রান্নার ভিডিওটা করতে পারছি না। এই যে আলু বাগান কিন্তু পিলি টেনে জল দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ বাগানটাও কুপিয়ে জল দিয়ে দিয়েছি। আজ গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আর এখানে দেখুন অল্প করে সরিষা লাগিয়েছিলাম, সরিষা গাছগুলো কিন্তু দারুণ হয়েছে। আর এপাশে পেঁয়াজ বাগানটা আজকে অল্প করে কুপিয়েছি, আজকে রান্নার ভিডিও করব সেই জন্য আর কুপাতে পারবো না। আর আজকে আমাদের ক্যামেরাম্যান বাড়িতে নেই, আর সবাই তো মাঠে কাজ বাজ করছে। প্রথমে বাগান থেকে কিছু পেঁয়াজ পাতা ধনিয়া পাতা তুলে নেব। পেঁয়াজ গাছের গেট আপ দেখুন খুব সুন্দর হয়েছে, কুপিয়ে ছাই সার জল দিয়েছি, দারুণ হয়েছে। এই বড় বড় গাছ থেকে একটা করে পাতা তুলে নেব। এখন নতুন গাছ, বেশি পাতা তোলা যাবে না। এবার ধনিয়া পাতা তুলতে যাব। এই যে সকালবেলা এইটুকু কুপিয়ে রেখেছি, আবার কালকে কুপাতে হবে। আর আমাদের এদিকে এঁটেল মাটি, পেঁয়াজ গাছে ছাই না দিলে কিন্তু গোড়ায় এঁটে গেলে পেঁয়াজগুলো বড় হবে না। গম গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, আর বাগানটা সবুজ হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
আর বাঁধাকপিগুলো দেখুন দারুণ লাগছে দেখতে। পাড়ের উপর দিয়ে কিন্তু সব ধরনের সবজি দিয়েছিলাম। এখান দিয়ে ধনিয়া পাতা তুলে নেব। আর এই শীতের সময় কিন্তু এই ধনিয়া পাতার যে ফ্লেভারটা পাওয়া যায়, শীত চলে গেলে কিন্তু তেমন ফ্লেভার পাওয়া যায় না। ধনিয়া পাতার কচি কচি পাতা আর সুগন্ধটাও দারুণ বের হচ্ছে। পেঁয়াজ পাতা ধনিয়া পাতা তোলা হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে মাছটা কেটে নেব। আর লঙ্কা গাছে কিন্তু লঙ্কা ধরা শুরু হয়ে গেছে, একটা দুটো করে। দুটো একটা লঙ্কা অনেক বড় বড় হয়ে গেছে। আর এবছর ট্রাই করলাম জিরা গাছ কেমন হয়, প্রথমবার লাগালাম, দেখা যাক বড় হলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে জিরা গাছগুলো কিন্তু এখনো ছোট ছোট আছে। আর এখানে পুঁই শাক গাছগুলো কিন্তু দারুণ হয়েছে, পুঁই শাকের সব ডোক ছাড়া শুরু হয়ে গেছে, কচি কচি ডোক বের হচ্ছে। বন্ধুরা, ক্যামেরাম্যান তো বাড়িতে নেই, এখন আমাদের অঙ্কিতকে দিয়ে ভিডিওটা করাবো। দেখা যাক ও কেমনভাবে করছে, পারবে কিনা বুঝতে পারছি না, ছোট মানুষ। বলে দেবো যে এইভাবে এইভাবে ভিডিওটা ধরবি, দেখা যাক ও কি করছে।
সেই ফুলটা কেটে দেবো।
না না, ফুল ছিঁড়তে নেই, ফুল ছিঁড়তে নেই, না, গাছে ভালো লাগে।
এই দেখ ভেঙে গেছে, ভেঙে গেছে, সেটা নেই।
সব ভেটকি মাছটা কিন্তু অনেকক্ষণ নিয়ে এসছে, কিন্তু এখনও জ্যান্ত আছে। এই যে গালাসি এখনও কিন্তু নড়ছে। পুকুরের টাটকা ভেটকি মাছ খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমাদের পুকুরে কিন্তু 6 কিলো ওজনের ভেটকি মাছ পেয়েছিলাম, এর থেকে অনেক বড় সাইজ।
কাটবো?
মাথাটা আমার গোটা।
মাথা দেখা যাচ্ছে তো? মাথাটা তোমার?
হ্যাঁ গোটা গোটা খাবো।
ক্যামেরাম্যান ক্যামেরা ধরবে কি, মাথা মাথা করে বেরেন খারাপ হয়ে গেল।
ঘন্টু মাছের মাথা খাবি নাকি? ক্যামেরাম্যানের কিছু পা দেখা যাচ্ছে
মাথা কেটে দিতে হয় এইখান দিয়ে।
না।
তোমার দেবো, ওই দু পিস দেবো। ক্যামেরাম্যানের কষ্ট হয়ে যাচ্ছে, হাত ব্যথা করছে, ফোন রেখে দৌড় দিচ্ছে।
দোলনের পুলিশের প্যান্ট ও ডাক্তার হবে। ইয়ে মেরি ছেড়ে দেবে, ও ডাক্তার চিকিৎসা করে। কি তোর ভাই কি বলে জানিস? ও পুলিশ হবে আর তুই ডাক্তার হবি।
আমি আলুই হবো।
ও মেরি ছেড়ে দেবে, তুই চিকিৎসা করবি।
মারেঙ্গে গুলি।
আজকে মাছ রান্নায় কোনো হলুদ ব্যবহার করব না, মাছের গায়ে লবণ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। পেঁয়াজ পাতা ধনিয়া পাতাগুলো কুচে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলো একসাথে পেস্ট করে নেব। সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝাল ঝাল হবে, লঙ্কাগুলো একটু বেশি করে দিয়েছি। আর দুবার পেস্ট করতে হবে।
বন্ধুরা দেখুন, আমার ঠাম্মা এখন উনুনের সাইড দিয়ে খুঁটিগুলো লাগাচ্ছে।
পেঁয়াজ কলি বেগুন আলু সব কেটে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। এবার আদা রসুন আর পোস্তর একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা 1 মিনিট নাড়িয়ে নিয়েছি। এবার আদা রসুন আর পোস্তর পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেবো 100 গ্রাম টক দই। এবার 2 মিনিট কষিয়ে নেব। মশলাগুলো 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো। মশলার উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে। এবার জল দিয়ে দেবো। এই দেখুন, উপর দিয়ে কিন্তু মশলার উপর দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। মিক্সিং জার আর মশলার বাটি ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে। এবার লঙ্কা, ধনিয়া পাতা আর পেঁয়াজ পাতার পেস্ট দিয়ে দেব। এবার একে একে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো।
হালকা করে নাড়িয়ে দেব। মাছগুলো খুবই নরম, ভেঙে যেতে পারে। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার 1 চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এই মাছটা এতটাই নরম যে বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার নামিয়ে নেব। বেগুন আলু পেঁয়াজ কলির নিরামিষ রান্নাটা এবার করে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আগে আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দেবো। আলুগুলো 2 মিনিট ভেজে নিয়েছি। এবার কেটে রাখা কলি আর বেগুন দিয়ে কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। নিরামিষ রান্নাটি করার জন্য এখানে কিছু সাদা সরিষা নিয়ে নিয়েছি। এবার সরিষাগুলো পেস্ট করে নেব। সবজিগুলো 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সরিষা পেস্ট দিয়ে দেবো, সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে দেবো। সবজিতে বাকি যে জলটুকু ছিল পুরো শুকিয়ে গেছে। এবার সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগলে খেতে কিন্তু দারুণ লাগে। এবার চিনিটা মিক্স করে নামিয়ে নেব। পেঁয়াজ কলি দিয়ে এরকম নিরামিষ ঘন্ট হলে ভাত, রুটি, পরোটা এক নিমেষেই কিন্তু পুরো শেষ হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেছে আর তিথি এক্ষুনি স্কুল থেকে বাড়ি আসলো, আর বড়দা মাঠে গিয়েছিল, একটু আগেই বাড়ি আসলো। এখন সন্ধ্যাবেলা খেতে দিয়ে দেব। প্রথমে নিরামিষ ঘন্টটা দিয়ে দিলাম।
আমি খাবো না, অল্প করে পরোটা।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি,
নিরামিষ ঘন্টটা দারুণ হয়েছে খেতে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, 30
আর এরকম নিরামিষ তরকারি হলে ভাত রুটি যা দিয়েই খাবেন তাই দিয়েই কিন্তু সুন্দর লাগবে।
টিকিটও।
নিরামিষ ঘন্টটা খুব দুর্দান্ত লেগেছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে।
ভাত খেয়েছি? তুই ভাত খাসনি?
তুই আসতে যা, ভাত খাচ্ছি।
আর বন্ধুরা, এই যে মাছটা কিন্তু ফ্রেশ টাটকা মাছ। বন্ধুরা, ভেটকি মাছের একটা নতুন রেসিপি আজকে খেলাম, আর খেতে দারুণ হয়েছে। আর পুকুরের টাটকা মাছ খেতে দারুণ লাগছে, পুরো ফ্রেশ।
বন্ধুরা, আজকের যে ভেটকি মাছটা আমি নিয়ে এসেছি, সে ভেটকি মাছটা একটা নতুন রেসিপি তৈরি করেছে এবং খেতেও খুব দুর্দান্ত লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে এইভাবে নতুন পদ্ধতিতে রেসিপি তৈরি করবেন, দেখুন খুবই ভালো লাগবে আর খেতেও খুব টেস্টফুল হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
বন্ধুরা, তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।